ফুচকা চটপটি পছন্দ করেন এমন মানুষ আছে? অথচ এখানে একজনের পেয়ে গেলাম, সে নাকি ফুচকা চটপটি এগুলি পছন্দ করে না। ফুচকা দেখলেই তো জিভে জল আয়া পড়ে, বিশেষ করে মাইয়া মানুষের। আর আমরা যেহেনে থাকি এহেনে তো মন চাইলেও ফুচকা চটপটি মনের মতন খাওন যায় না। এর লিগে মাঝে মধ্যে নিজেই একটু বানায়া খাই। আজকে একটু ফুচকা আর চটপটি বানাইছি, হেটাই একটু খাইমু, কি আর করার। এখন এটার মধ্যে খালি একটুখানি টক জলটা দিব, তাহলেই হয়ে যাবে রেডি। কি বুঝলেন? চটপটি। এই হচ্ছে।
কতদিন হইল খাই না গো মা তোমার হাতের চটপটি।
<laughs> মনে হয় আরো খাওয়াইছি আপনারে।
গান তো গাইতে হইব।
ও, কতদিন পর চটপটি খেলেন এটা কোন আগে, এরপর অন্য কথা।
কয়েক বছর।
কয়েক বছর। কয়দিন আগে না দেশে গিয়ে এলেন, হেসুম চটপটি খান নাই? তো কি খাইতে গেছেন আপনি দেশে?
গ্রামে খাইছি, দেশে খাইনি।
কি কোন মোহরের জায়গাটা খাইয়েছেন?
সিঙ্গারা খাইছি, পুরি খাইছি।
সিঙ্গারা, পুরি, চটপটি আর ফুচকা এটি না খাইতারলে দেশে যাওয়াটা টাকা খরচ করে।
দেশে গেছি সিঙ্গারা পুরি খাওয়ার নিগে।
তোর কি ওই শালি নাই?
হ্যাঁ?
তুমি আবার কোন কথা উঠাও?
শালি টালি নাই?
না।
হুম? এই কারণে
আরে ভাই, আর এই দুঃখের কথা কারে কমু?
এই কারণে যাইতে ফুচকা ছিল না।
আরে ভাই,
তোমার তো কয়েকশো শালি এলে তুমি ফুচকা ছিল। হ্যাঁ,
আমি গেছি ওরে তো আমার পদ্মার পার লেগে গেছে।
ওরে খাইছে রে। পদ্মার পারে তো ভালো ফুচকা চটপটি পাওয়া যায়।
হাই রে কি জালিয়ে, আরে কি টুম্পা ভাই, মুখে দিতে পারি না, লাল করে আলাই লই দিয়া মরিচটি দিয়া।
হুম, আর এতদিন দিয়ে কথাটা আমার গোপন লাগছে না।
দেখেন আর আরো কত কি যে গোপন রাখছে ভগবান জানে। এখন চটপটি কেমন খাইতেছে সেটা কও আগে।
হুম, পদ্মার পাড়ের মতো, পদ্মার পাড়ের মতো না, পদ্মার পাড়ের মতো না
হ্যাঁ পিছে এলে তো শেষ হয়ে গেল তো তোমার চটপটি। কি পদ্মার পাড়ের মতন?
চটপটিটা লাগতেছে।
ও চটপটির স্বাদ।
পদ্মার পাড়ের চটপটি মেদায়
আপনি আবার একটু চানাচুর দিয়ে লইছেন দেখি।
হুম, হ্যাঁ, চানাচুর ছাড়া ভালো লাগে না, আমি তারপর হাবি জাবি খাইতে পারি না।
কন কি কন কি, এত কিছু দিয়া মিশাইয়া চটপটিটা রেডি করছি, আবার চানাচুরটাও আপনার ই কি আর করন যাইব।
দেখি তা কয়।
এটা কোন দেশের ভাষা? হুম,
হুম, বেশি মাত মাতাইও না গো।
বেশি মাত মাথায় না।
যায়নি এই ভাষাটায় কথা কয়, হ্যাঁ কিন্তু দিব আপনারে দেখে অনেক এই ভিডিওটা দেখলে, বুঝছেন?